জয় গুরু বন্ধুরা, আমার চ্যানেলে বিউটিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো চিংড়ি মাছ দিয়ে পটলের দোরমা। দেখুন চিংড়ি মাছ, দেখুন চিংড়ি মাছগুলো আমি আগে কেটে বেছে রেখে দিয়েছি। এবার পটলগুলো দেখুন, পটলগুলো এবার আমি ছুলবো। এর উপরে যে লেয়ারটা আছে সেটাকে আমি ফেলবো, মুখটা কাটবো, দেখবেন আমি দেখাবো। এর উপকরণ হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, জিরে বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, একটু আদা রসুন বাটা। এগুলো দিয়ে আমি গ্রেভিটা বানাবো। দেখুন বন্ধুরা, এবার আমি পটলটাকে কাটবো, আপনাদের আমি দেখাচ্ছি পটলটাকে কেটে কি করে পটলের দানা বের করব। দেখুন বন্ধুরা, এবার আমি পটলটাকে এভাবে ছাড়াতে হবে, এভাবে এই যে যে লেয়ারটা এটা উঠে যাবে, এই যে উঠে যাবে। তারপরে এটা কি করতে হবে, এই যে এইটার মাথায় একদিকে একটু অল্প ফেলতে হবে, আরেক দিকে ও ফেলতে হবে অল্প করে। আমি এই দিকটা কি করব, বটি দিয়ে এই দিকটা একটু বেশি করে ফেলে দেব। ফেলে দিয়ে তারপরে এটাকে আমি চামচ দিয়ে এভাবে দেখুন, দেখুন এভাবে চামচ দিয়ে এইভাবে ঠিক এভাবে বের করব। কিন্তু পটলটা যেন ফাটে না, ফেটে গেলে তো এর ভেতরে আমি তো চাম চিংড়ি মাছে মশলা মাখিয়ে এর ভেতরে আমি ঢোকাবো। সবাই তো এই দানাটাকে মিক্সিতে বেটে তারপরে পুর বানিয়ে ঢুকায়, আমি সেটা করবো না। আমি গোটা চিংড়িতে মশলা মাখাবো, তারপরে আমি সেটাকে এই পটলের ভিতরে পুরো গোটা ঢুকিয়ে দেবো মশলা মাখিয়ে। দেখুন দেখুন এর ভিতরে কোনো নেই কিছু, দেখেন পুরো দানা এবং আশেপাশে সব একদম বেড়ে ফ্রেশ, যাতে একটা দুটো চিংড়ি ধরে পুরোভাবে। দেখেছেন, এভাবে সব কটা পটল এভাবে একইভাবে করে রাখতে হবে। দেখুন বন্ধুরা, দেখেছেন পুরো আমার কিন্তু পটল সব ছোলা হয়ে গেছে, ছুলে ভিতরের দেখুন পুরো ফাঁকা একদম সব বের করে নিয়েছি আমি। এবার আমি চিংড়ি মাছটাকে এবার আমি মশলা মাখাবো। এবার আমি চিংড়ি মাছে লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো আমি জিরে বাটা কিছুটা, আর পটলের জন্য কিছুটা রেখে দেবো, এটা আমি চিংড়ি মাছে মাখাবো। দিয়ে দেবো কিছুটা লঙ্কা, এটা শুধু লঙ্কা আর জিরে দিয়েই মাখাবো, আর কিছু দেবো না এতে। একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু তেল। এবার এটাকে আমি দেখুন মাখাবো, সুন্দর করে মাখাবো সব চিংড়ির গায়ে, সব লঙ্কা জিরে এবং তেলটা সুন্দরভাবে লবণ হলুদ মিলিয়ে যায়। এবার আমি দেখুন এই যে চিংড়িটা যে মশলা মাখিয়েছি সেটাকে আমি এভাবে পটল যে ফাঁপা করেছিলাম ভিতরটা এই যে ঢোকাচ্ছি, ঠিক এভাবে চিংড়িটাকে এভাবে চেপে চেপে ঢুকিয়ে দিতে হবে। দেখেছেন, এটায় দুটো ঢুকবে, তাই এটায় আমি দুটো ঢুকিয়ে দেবো। এটা বড় আছে এটা পটলটা। এভাবে প্রতিটা পটলে এভাবে আমার চিংড়ি ঢুকিয়ে দেবো। দেখুন সব পটলে আমি চিংড়ি ভরে দিয়েছি ভিতরে, পটলের ভিতরে প্রতিটা চিংড়িতে, পটলের ভিতরে প্রতিটা চিংড়ি ভর্তি আছে, এক একটা করে চিংড়ি। দেখুন বন্ধুরা, আমার কড়া গরম হয়ে গেছে, আমি কড়া বসিয়ে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো তেল। তেলটা একটু বেশি লাগবে, যেহেতু মশলা কষানো হবে এবং পটলটাও সিদ্ধ হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে, দেখেছেন? তেলের ফেনা ছেড়ে দিয়েছে মানে তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব জিরে ফোড়ন। দেখুন গোটা জিরে আর তেজপাতা দিয়েছি, একটু ভাজা ভাজা হবে, একটু লাল হবে জিরে আর তেজপাতাটা। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি, একটু ভাজা ভাজা করব। দেখুন একটু ভাজা হোক। এবার দেখুন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসছে, দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচিটা পেঁয়াজের সঙ্গে একটু গরম হলে, ভাজা হলেই দেখবেন টমেটোটা সুন্দর গলে যায়। হুম এবার দেখুন পেঁয়াজটা একটু বেশ লাল লাল হয়ে এসছে, দেখেছেন তো সুন্দর। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ বেটে রেখেছিলাম, পেঁয়াজ বাটা, দিয়ে দেবো রসুন আদা বাটাটা, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ। এবার আমি দিয়ে দেবো লঙ্কা বাটাটা, দিয়ে দেবো জিরে বাটাটা, দিয়ে দেবো জল, দিয়ে দেবো একটু চিনি। দেখুন বন্ধুরা মশলায় তেল ছেড়ে দিয়েছে, দেখেছেন তো সুন্দর কালার এসছে, পুরো মশলার তেল ছেড়েছে। এবার আমি সব পটলগুলো মশলার ভিতরে ছেড়ে দেবো, সব পটলগুলো। এবার আস্তে নাড়াচাড়া দেবো, চিংড়ি মাছ যাতে বেরিয়ে না যায়, চিংড়ি মাছ বেরোবে না। দেখুন নাড়াচাড়া দিয়ে আমি আস্তে জালটা কমিয়ে দিয়ে সামান্য পরিমাণে একটু আমি একটু জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে আমি ঢেকে দেব। দেখুন বন্ধুরা আমার পটল দরমা হয়ে গেছে। আমি এবার সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে দেবো, গুঁড়ো করে রাখা ছিল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা আমার হয়ে গেছে পটল দরমা। এবার আমি পটলটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা নামিয়ে নিয়েছি পটলের দরমা। আমার পটল দরমা হয়ে গেছে। কালারটা দেখেছেন কি সুন্দর হয়েছে, দেখেছেন? আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জয় গুরু।